Santipur KrishnaNagar Amghata rail project একদম রেল ট্র্যাক যে ওয়েল্ডিং চলছে, অর্থাৎ রেল লাইন যে ঝালাইয়ের কাজ চলছে, সেটা কতদূর হলো আর কতদিন হলে এই কাজ পুরোপুরি সম্পূর্ণ হবে, তা আজকের এই ভিডিওতে থাকছে সেই আপডেট। এছাড়াও এই কৃষ্ণনগর আমঘাটা এই রেল প্রজেক্টের ইলেকট্রিফিকেশন অর্থাৎ সিগন্যাল বা সিগন্যাল বক্স থেকে শুরু করে সব কিছু আপডেট একদম কৃষ্ণনগর স্টেশন থেকে, এবং যে সমস্ত জায়গায় লেভেল ক্রসিং গেট হচ্ছে সেই সমস্ত জায়গায় লেভেল ক্রসিং গেটের যে ঘরগুলো নির্মাণের কাজ সেগুলো কতদূর হলো তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখানো হবে। চলুন কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের এই লেটেস্ট আপডেট আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক।
Bengal Top Vlog.
যেমন দেখতে পাচ্ছেন ওই হচ্ছে সেই কৃষ্ণনগর সিটি জংশন, এবং ওই পাশে যে লাইন দেখতে পাচ্ছেন ওই লাইন একদম কৃষ্ণনগর থেকে সরাসরি একদম সোজা লালগোলা চলে যাচ্ছে। আর এদিকে যে লাইনটি দেখতে পাচ্ছেন এই সিঙ্গেল লাইনটি একদম কৃষ্ণনগর স্টেশনের ওইদিকে যে 4 নম্বর প্ল্যাটফর্ম আছে সেখানে গিয়ে ঢুকছে। এই সিঙ্গেল লাইনটি একদম সরাসরি আমঘাটার দিক দিয়ে আগামী দিনে ওই আমঘাটা থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত হতে পারে, তখন কিন্তু আমঘাটা হয়ে নবদ্বীপ যাবে এই লাইন। তো দেখতে পাচ্ছেন এই লাইনে যে পাথরটা ফেলা হয়েছে তা আপনাদের দেখিয়েছি, এবং নতুন লাইন ফিটিংস করা হয়েছে পুরনো লাইন খুলে। এছাড়াও ইলেকট্রিক ফাউন্ডেশনের জন্য ইলেকট্রিক পোল যেসব জায়গাতে ঢালাই করার কাজ বাকি আছে গোড়ায় সেই সব জায়গাতে ঢালাই হয়েছে। এছাড়া সিগন্যাল টিগন্যালেরও কাজ চলছে। আপনাদেরকে এখানে দেখাবো যে কৃষ্ণনগর সিটি জংশন ঢুকতে আমঘাটা থেকে যখন ট্রেন ঢুকবে তখন এখানে এই যে গর্ত করা হয়েছে এটা হয়তো একটা সিগন্যাল করা হয়েছে, যেহেতু এখানে দুটো নতুন সিগন্যাল বক্স লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ওই সাইডেও একটি নতুন সিগন্যাল বক্স লাগানো হয়েছে, এখানেও সিগন্যাল বক্স লাগানো হয়েছে। তো এটা হয়তো আমঘাটা থেকে যখন কৃষ্ণনগরের দিকে ট্রেন আসবে, কৃষ্ণনগর জংশন ঢুকবে, তখন এই সিগন্যাল গ্রিন হবে, তারপর কিন্তু এখানে ট্রেন ঢুকবে, এটা হতে পারে। আর নতুবা বুঝতে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে পোল, অর্থাৎ এই পোলের এই যে এখানে একটা পোল আছে, এই পোলের মাপের হয়তো ভুল আছে, তাই এখানে হয়তো আরও একটি পোল হচ্ছে এরকম মনে হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না। এটা যতটা সম্ভব সিগন্যালই হবে, কেননা এখানে লাইনের যারা কাজ টাজ করছে তারা এই জায়গায় নাই, কাউকেই দেখতে পাচ্ছি না যে জিজ্ঞেস করবো সেরকম। কিন্তু যাই হোক এটা সিগন্যাল নাইলে একটি পোল হবে। তো আজকে কৃষ্ণনগর আমঘাটা যে রেল প্রজেক্টের যে আপডেট একদম আপনাদেরকে দেখাবো, একদম চলে যাবো সোজাসুজি এই কৃষ্ণনগর থেকে একদম আমঘাটার দিকে যাব, সমস্ত আপডেট দেখাবো কতদূর কী কাজ হলো এবং রেল ট্র্যাক যে ওয়েল্ডিং হচ্ছিলো, ঝালের কাজ হচ্ছিলো সেটা কতদূর হলো সেটাও দেখাবো। চলুন সঙ্গে চলে যাচ্ছে আমঘাটা লাইন এবং এই পাশে ডবল লাইন চলে যাচ্ছে একদম লালগোলা। তো দেখতেই পাচ্ছেন তার মাঝে লেভেল ক্রসিং যে গেট, এখানে যে গেট আছে সেই লেভেল ক্রসিং গেটের পাশে ওই যে পুরনো বিল্ডিংটা আছে লেভেল ক্রসিংয়ের, ওই বিল্ডিংটা বাদে নতুন একটি বিল্ডিং তৈরি হচ্ছে লেভেল ক্রসিং গেটে। দেখতে পাচ্ছেন এই বিল্ডিং কিন্তু দোতলা, দোতলায় উপরে একদম পুরোপুরি ঢালাই কাজ কমপ্লিট হয়ে গেছে, কংক্রিট ঢালাই। এরপরে এবার শুরু হবে প্লাস্টারের কাজ। তো সেই লেভেল ক্রসিং গেট নতুনভাবে নির্মাণ হচ্ছে, যেহেতু এই সাইডে আমঘাটার লাইনটা চালু হয়েছে তার জন্য দেখতে পাচ্ছেন এটাও কমপ্লিট। এখানে কৃষ্ণনগর স্টেশন ঢুকতে একটি সিগন্যাল, সে সিগন্যাল বসবে এখানে, এবং পাশাপাশি তিনটা সিগন্যাল বক্স দেখতে পাচ্ছেন, তিনটে সিগন্যাল বক্স, সব সিগন্যাল বক্স কিন্তু লাগানো হয়ে গেছে। এই যে এখন এই সিগন্যাল বক্সের সঙ্গে ইলেকট্রিক কেবিল লাইন একদম কৃষ্ণনগর সিটি জংশন থেকে নিয়ে এসে যে লিঙ্ক করার কাজ সেটা বাকি আছে, এগুলোও খুব শীঘ্রই শুরু হবে। আর লাইনের যে কাজ, সেই কাজ প্রায় কমপ্লিট বলাই যায়। এই জায়গাটা হচ্ছে সেই কৃষ্ণনগর রোড স্টেশনের ওই জায়গা। আর দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর রোড স্টেশনের কাছে যে লেভেল ক্রসিং গেটের যে ঘরটা নির্মাণ হচ্ছে, সেই ঘরটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে প্লাস্টারের কাজ, সেই প্লাস্টার কিন্তু চলছে। আর প্লাস্টারের কাজ দেখতে পাচ্ছেন বাইরের দিকে সব হয়ে গেছে, ভিতরের দিকে বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ঢালাই রাস্তা নির্মাণ হচ্ছে, এদিক দিয়ে সোজা রাস্তা বরাবর এই সাইড থেকে একদম দেখতে পাচ্ছেন যে চলে আসছে সেই রাস্তা। আর ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের জন্য যে দেখতে পাচ্ছেন যে পোলের যে গর্ত করে যে ঢালাইয়ের কাজ, সেটাও কিন্তু চলছে একদম সরাসরি এদিক দিয়ে কৃষ্ণনগর স্টেশন চলে যাবে।
তো এই জায়গাটাতেই কিন্তু আগের দিনে রোড স্টেশন ছিল, যখন ছোট ট্রেন চলতো ন্যারোগেজে তখন। আর এখন বর্তমানে এখানে জায়গা ছোট, কেননা এখন যে ট্রেনগুলো সেগুলো বড়, আগের মতো নেই। তাই এখানে মানে স্টেশন করার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, তাই বর্তমানে এখানে স্টেশন হচ্ছে না। পরবর্তীতে রেল ভাবতে পারে যখন নবদ্বীপ পর্যন্ত যুক্ত হবে লাইন, তখন কিন্তু স্টেশন অন্য কোনো এক জায়গাতে হতে পারে ফাঁকার দিকে। তো এবার চলে এলাম কৃষ্ণনগর 4 গেট মোড়। তো ওই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, কলকাতা শিলিগুড়ি রুট NH 12, ওই ফ্লাইওভারের তলা দিয়ে নিচ দিয়ে চলে যাচ্ছে এই যে লাইন। বর্তমানে এই ফ্লাইওভারের দুই সাইড দিয়ে যে সার্ভিস লেন আছে, এদিক দিয়ে কিন্তু অনেকেই ওই সার্ভিস লেন থেকে নামে বা ওঠে। তো এই জায়গাতে কিন্তু লেভেল ক্রসিং গেটের একটা প্রয়োজন আছে। বর্তমানে কিন্তু এখানে লেভেল ক্রসিং গেট হবে কি হবে না এরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। এখানে লেভেল ক্রসিং গেট হবে এর আগে শুনেছিলাম, কিন্তু এখন এখানে লেভেল ক্রসিং গেট হবে কি এরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। এখানে লেভেল ক্রসিং গেট নির্মাণ করার জন্য অনেকেই কিন্তু আবেদন করেছে, এখন দেখা যাক কি হয়।
কৃষ্ণনগর স্টেশন থেকে একদম বেরিয়ে এসে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা, যে জায়গায় একদম ওইদিকে যে নবদ্বীপ যাওয়ার যে রোড, অর্থাৎ আমঘাটা হয়ে নবদ্বীপ যাওয়ার যে রোড এবং পাশাপাশি যে রেল লাইন যেটা এক জায়গা হচ্ছে, মানে রেল গেট পার হয়ে এসে ঠিক সেই জায়গাতে দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা নির্মাণের পর এদিকে সাইডে রেলিং করে ঘিরে দেওয়ার যে কাজ সেটাও শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই জায়গাতে এদিক দিয়ে যে ঢালাই রাস্তা, এখান থেকে ঢালাই রাস্তা সামনের দিকে যাবে না, কেননা ওইদিকে আর সেরকম বাড়িঘর নেই। এইদিকে যে বাড়িঘরগুলো আছে এদিকে সে রাস্তা সে যাওয়ার আছে। আর এদিক দিয়ে সেই ঢালাই রাস্তাটা একদম সরাসরি একদম আমঘাটা পর্যন্ত পুরোপুরি জুটছে একদম সাইডে হয়ে। তো পাশে যে রেলিং করে যে ঘিরে দেওয়ার কাজ, যে লোহার প্যানেল দিয়ে যেটা আপনারা দেখেছিলেন আমঘাটা স্টেশনের কাছে, তো সেই কাজ আমঘাটা স্টেশনের ওইদিকে কিন্তু হচ্ছে। সাইড দিয়ে একদম ব্যারিকেড দিয়ে সে ঘিরে দেওয়ার যে কাজটা ওইটা তো চলছে। তার সঙ্গে এবার কৃষ্ণনগর ঢুকতে যেই পর্যন্ত একদম ঢালাই রাস্তা হয়েছে পুরোপুরি কিন্তু এরকম রেলিং করে ঘিরে দেওয়া হবে একদম লোহার প্যানেল দিয়ে। তো এই জায়গাতেও দেখতে পাচ্ছেন যে একদম গোড়ায় ঢালাই করে লোহার প্যানেল বসিয়ে একদম ঘিরে যাওয়ার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেল।
তো এবার আপনাদের দেখাবো রেল ট্র্যাক ওয়েল্ডিংয়ের কাজ, অর্থাৎ যেখানে রেল ট্র্যাক ঝালাই চলছে। আমি একদম সেই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এই সামনে যতদূর দেখতে পাচ্ছেন আমঘাটা স্টেশন থেকে একদম ঝালাই কমপ্লিট হয়ে এই পর্যন্ত এসেছে সেই ঝালাই মেশিন। দেখতে পাচ্ছেন এই ওয়েল্ডিং মেশিন এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, কৃষ্ণনগর রোড স্টেশন নামক জায়গা থেকে সামান্য একটু এগিয়ে এসে এই জায়গায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই জায়গা থেকে আর 3 কিলোমিটার মতো গেলেই কিন্তু ওই কৃষ্ণনগর স্টেশন পৌঁছে যাবে, সিটি জংশন। এই ঝালাইয়ের কাজ অর্থাৎ ওয়েল্ডিংয়ের কাজ এদিকে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একদম আমঘাটা থেকে শুরু হয়েছে এবং আমঘাটা থেকে এই ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, অর্থাৎ line welding, rail track welding. তো এই কাজ কমপ্লিট হয়ে গেলেই আর সেরকম লাইনের কাজ নেই, পাথর লাস্টে পড়তে পারে আবারও। তো এই ওয়েল্ডিংয়ের কাজটা দেখতে পাচ্ছেন চলছে। এছাড়া ইলেকট্রিফিকেশন ছাড়া এই ওয়েল্ডিংয়ের কাজটা যেটা বড় বাকি ছিল সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ইলেকট্রিফিকেশনের কাজ খুব শীঘ্রই শুরু হবে, সিগন্যাল বক্স এসবগুলোর কাজ চলছে। তারপরে পরেই ইলেকট্রিক তার লাগানো শুরু হবে ওভারহেড। একদম রেল লাইনকে খুলে স্লিপার থেকে ক্লিপগুলোকে খুলে একদম রেল লাইনকে একদম টেনে নিয়ে আসা হচ্ছে, একদম জ্যাক দিয়ে তুলে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু ওয়েল্ডিং হচ্ছে, ঝালাই হচ্ছে, কেননা একটু একটু করে কেটে দেওয়া হচ্ছে যে জায়গায় ঝালাই হচ্ছে। দুটো রেল প্যানেল যেখানে জোড় ছিল, যেখানে ফুটো দিয়ে নাট দিয়ে টাইট করা ছিল, সেই ফুটো অংশটুকু কেটে একদম ওয়েল্ডিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই কাজ আর 2-3 দিনের মধ্যেই একদম কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে।